আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি নদীর পাড়। নদীর পাড় দেখতেছেন, আজকে ঝাঁকি জাল দিয়ে ঝুপঝাপ ঘিরে টেনে কিন্তু মাছ ধরবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। সামনেই দেখতেছেন আমাদের ভাই কিন্তু আছে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের ছোট্ট নদী, এই যে জালটা মারছে ইনশাল্লাহ। দেখে আমরা এখান থেকে জাল কেহরা দিব আর কি, জাল টেনে টেনে নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি নদী, আমাদের গ্রামের ছোট্ট নদী দেখতে পাচ্ছেন। এই যে আমরা কিন্তু ওই পর্যন্ত যাবো ইনশাল্লাহ। ছোট্ট জালটা টেনে টেনে নিয়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কচুর গাছ, ভিটামিন সি, আমাদের সেই কচুর গাছ এখন ঝুপঝাপ আছে ইনশাল্লাহ। আস্তে আস্তে কিন্তু যাচ্ছে। দেখি এখান থেকে আমরা কি ধরনের মাছ পাই।
কথা বলা না।
আর এবার ঝুপঝাপই বেশি হয়েছে।
হুম, এটা দেখলে সাফ করো না, এটা সাফ করবে খাবার আছে। আর এলে তাই মাছটা যায়
হুম, এলে এখানে মাছ আছে, এলে সাপ করে দিলে মনে করো মাছ আর থাকবে থাকবে থাকবো না। ওখান মনে করো জিবে শিবে খেয়াবো
দাঁড়াবো তাই মধ্যে না গেছে দুটো দিনে খেয়ে আছে।
ঠাকুর নাগা না নাকবো।
ফালাও, এই পাশে পুটি ফাল ধর ধরছে দেখছ। দেখতেছেন আমাদের জাল কিন্তু টানা শেষ ইনশাল্লাহ। এখন আমাদের জাল তোলার পালা। এই দেখতেছেন আমাদের বরটা, সাদা বর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
জাল কাহানি দেখা পাইছে
বাজি বসে সাদুল ভাই,
ও ট্রেন জালের কোন
টেন জালের গন্ধ এটা একদিন পাচ্ছিল যে আতিবর পাচ্ছিল টেন জাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ কিছু মাছ বাচ্চে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ভালো করে খোলাই নিয়ে আসো। এই দেখতেছেন সাইদুল ভাই আসতেছে ইনশাল্লাহ। এই দেখেন বেশ কিছু মাছ কিন্তু আমাদের জালে উঠছে ইনশাল্লাহ।
নদী ছোট হওয়ার পর মাছের বেলা কম নাই।
পুঁটি মাছের বেলা কম নাই ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। বিশেষ করে পুঁটি বাইলে, এই দেখেন পুঁটি মাছগুলো সেই, এই যে বাইলে মাছ, সেই বাইলে মাছ মাশাআল্লাহ।
দেখছেন কমপক্ষে দেড় ফুট হবে এটা।
এই যে দেখেন, এই যে হচ্ছে পুডা না ভাই, এই হলো পুডা মাছ, এই যে পুডি, এই যে দেখেন পুডি ভালোই পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন পুডি, এই যে
কয়টা আছে?
বাচ্চে
কয়টা?
বুঝলেন, আরো টানো নাই বা, আরো টানো নাই,
এই দেখেন, এই দেখেন সেই মাছ, এমনকি আরো মাছ আছে দেখছেন, সরপুঁটি আছে, ও টাকি, টাকি, বিশেষ করে এই যে টাকি মাছ, সেই টাকি মাছ। প্রিয় দর্শক, এই যে বড় বড় পুঁটি, এটা কি? ওরে আল্লাহ, ওটা কি? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, জি এটা গুলশা পাচ্ছে। প্রিয় দর্শক, এটা গুলশা না, মনে করেন নাক মুখ ছাড়া।
নাক মুখ নাই।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটি গুলশা, এবং কি আরো বেশ কিছু টাকি, বড় বড় সরপুঁটি, এবং কি দেশি বড় বড় পুঁটি। প্রিয় দর্শক, ও দেখতেছেন, ওরে আল্লাহ, এই যে দেখেন সেই সাইদুল ভাই, সেই গুলশাটা, মাশাআল্লাহ গুলশা দেখেন কত বড় একটি গুলশা, দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। এই দেখেন, এটাকে হলো পুটা, এই দেখেন এটা হচ্ছে পুটা মাছ, মাশাআল্লাহ অনেক বড় পুটা মাছ।
চাহা করে আনদিলে এক পরিবারের হবো।
এই দেখেন আরো বেশ কিছু মাছ কিন্তু আছে আমাদের জালে, বিশেষ করে দেখেন কাঁকড়া পাচ্ছে একটা,
না, ওজন কমে গেছে।
আজান বাজবে মাশাআল্লাহ। ছোট ছোট পাইলে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ। কারা দিকে চিমটে দিবা, পুঁটি, ট্যাংরা, এটা গুলবইটে, এইগুলি হচ্ছে বইটে মাছ, বইটে মাশাআল্লাহ মোটামুটি ভালোই পাচ্ছিল ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কিছু মাছ অলরেডি পেয়ে গেছি ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।